এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দিব। তো হিউজ কালেকশন কিন্তু চলে আসছে, সবগুলো কিন্তু নতুন প্রিন্ট থাকবে আছে। ওকে, তো ফার্স্টে আমরা এই মেরুন কালার দিয়ে শুরু করবো। ভাই দেখান,
বিছানা চায়না বিছানা,
আবারও ওটা মিস ভাইয়া। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি। এটা কিন্তু দুই সাইডে দুটো প্যানেল পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা 3D স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছ, এত বেশি সুন্দর, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
সম্পূর্ণ নিউ কালেকশন আপু। জি, টুইল কাপড় মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, টুয়েল কটনের মধ্যে থাকবে। এটার সাথে
একটি চাদর, দুটি বালিশের কাভার, মোট 3 পিসের প্যাকেজ মাত্র 650।
ওকে বালিশ কিন্তু পাচ্ছ।
ঠিক আছে, যেমন বালিশের কাভারটা ঠিক সেম,
এগুলো কিন্তু 100% টুয়েল কটনের মধ্যে থাকবে।
100% টুইল কটনের কাপড়,
হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেটা নিয়ে তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে
মাত্র 650 টাকা।
আপু এখন যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই গর্জিয়াস একটা চাদর,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিয়ে। সেম ভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছ, এত বেশি সুন্দর।
সম্পূর্ণ 3D মনে হচ্ছে।
এগুলো সাইজ থাকবে কত?
কিং সাইজ 7 ফিট 8 ফিট।
সাইজ থাকবে 7 বাই 8 ফিট। ওকে, এটার সাথেও মাথার বালিশের কাভার থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কাভার থাকবে।
জি জি, প্রতিটার সাথে ম্যাচিং করে বালিশের কাভার থাকবে। এই যে আমরা সময় সঙ্গে টাকা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওকে, এটার সাথে যদি কেউ ম্যাচিং করে কোল বালিশের কাভার নেয় সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 750 টাকা করে, মানে 100 টাকা অ্যাড করতে হবে।
750। জি জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা মানে সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালোর মধ্যে পাবে।
জি, আর প্রতিটা ডিজাইনের মধ্যে থাকছে 2 থেকে 3টি কালার, ঠিক আছে,
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে আছে 3টি কালার, একটি কালার দেখাচ্ছে আজকে সমস্যা মধ্যে।
এটার মধ্যে নেক্সট আরেকটা পেস্ট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটাও কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছে, সাথে ম্যাচিং বালিশের কাভার থাকবে।
জি,
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
এছাড়া কিন্তু হাজার শপে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু শপ ভিজিট করেও নিয়ে নিতে পারো।
এই যে ভাইরাল কলা পাতা, ভাইরাল কলা পাতা ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদমই ট্রেন্ডি একটা প্রিন্ট, এগুলো কিন্তু অনলাইনে অনেক
এটা আরেকটা কালার আছে ইয়েলোর ভিতরে,
এটার মধ্যে দুইটা কালার, ঠিক আছে।
বেশি ভাইরাল। মানে এটার মধ্যে তোমরা মাস্টার্ড ইয়েলো কালার পাবে একটা।
জি জি, ওইটা দেখাবো আজকে।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
তো করেন
যারা নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্টাইপ প্রিন্টের মধ্যে। যারা একটু স্টাইপ প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর দুটো প্যানেল থাকছে, প্রাইস থাকবে সেম।
দোলা খরচ মালটা মিলবে রাখ।
ওকে, নেক্সট আরেকটা দেখ কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, এই যে দেখো 100% টুয়েল কটনের মধ্যে পাবে, প্রাইস থাকছে সেম।
জি, এবং সম্পূর্ণ সেলাই করা থাকবে, দুইটি বালিশের কাভার সেলাই করা থাকবে সেম কলার সুতা দিয়ে, মাত্র 650।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে এটা লাভ,
একটা কালার আছে রেড কালারের ভিতর।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকবে রেড কালারের মধ্যে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। নেক্সট একটা থাকছে
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আর ঢাকার বাইরে 150 টাকা।
যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম প্রিন্টের মধ্যে আরেকটা দেখিয়ে দিয়েছি, এটা থাকছে আরেকটা কালারটা। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে।
মাত্র 650।
প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের দুইটা মাথার বালিশের কাভার থাকবে, আর এগুলোর সাইজ থাকবে 7 বাই 8 ফিট।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সুন্দর একটা কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা।
7 বাই 8।
প্রাইস সেম, কাপড় থাকবে 100% পিওর কটনের মধ্যে।
মাত্র 650।
নেক্সট আরেকটা একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব ভাইয়া।
এটার মধ্যে তিনটা কালার আছে, বুঝছেন?
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। থাকছে সম্পূর্ণ অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
মাত্র 650।
এত সুন্দর সুন্দর বেডশিট আছে এই প্রাইসে। প্রিন্টের মধ্যে কিন্তু কালার পাচ্ছে। এটা থাকছে জাম কালারের মধ্যে, একদম ডিপ জাম কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে
একই একই।
এই যে
ওয়াও, সাইজ ঠিক আছে।
এটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কলা পাতার আরেকটা প্রিন্ট থাকছে। এটা মার্কেটে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা প্রাইস নেবে এই যে। আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল রেটে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই যে এটাও অনেক বেশি সুন্দর একটা কালেকশন। দুই সাইডে দুটো প্যানেল করা থাকছে। যারা প্যানেল করাগুলো অনেক পছন্দ করে তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবে।
খয়েরি কালার
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই সাইজ থাকবে 7 বাই 8 ফিটের সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার পাচ্ছে। যারা কোল বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে।
100 টাকা পারবে।
এটা খুব সেম প্রিন্টের মধ্যে কালার পাবে। এটা থাকছে রেড কালারের মধ্যে। আর দুইটা কালার কি কি ভাইয়া?
একটা খয়েরি কালার আছে আর একটা মাস্টার কালার।
ওকে, মানে মাস্টার্ড ইয়েলো কালার পাবে, সাথে কিন্তু মেরুন কালারটাও পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে। আমি থাকবে 7 বাই 8 ফিট, সাথে কিন্তু মাথার বালিশের কাভার পাবে দুইটা, বড় সাইজের মধ্যে থাকবে। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। সেক্ষেত্রে প্রাইস পড়বে 750 টাকা করে। তো এই ছিল।